রাফি, তুই জানিস এই মেয়েটাকে? রাফি, এই মেয়েটা আমার আপন বোন।
তোর আপন বোন? কি কস? ওর তো ভিডিও ভাইরাল হয়েছে মামা। রাফি, কেমন আছিস?
এই তো মামা, ভালো আছি। তুই তুই এত দেরি করলি কেন?
কি করিস তুই?
আরে মামা বলিস না, কিছুদিন ধরে ফেসবুকে একটা স্ক্রল ভিডিও হচ্ছে, সেই হট একটা ভিডিও, মানে মাথা নষ্ট পুরা।
আচ্ছা, ভাইরাল ভিডিও দেখি।
আরে আচ্ছা না, তোকে ভিডিও দেখানো যাবে না, তোকে ছবি দেখাই দাঁড়া।
দেখা।
ছবিটা দেখ, সেই না মামা?
কে মেয়েটা?
আরে মামা তোর চিনার দরকার কি আসলে? আচ্ছা তোকে খুলেই বলছি, আসলে এই কিছুদিন ধরে ফেসবুক বলিস ইউটিউব বলিস এই মেয়েটা স্ক্রল হচ্ছে। আসলে এই মেয়েটার বয়ফ্রেন্ডের সাথে ইমুতে একটা ভিডিও, খোলামেলা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা নাকি এখন পুরো চর্চার উপরে। সেটাই দেখতেছি, পুরাই হট মামা, মাথা নষ্ট একটা ভিডিও দেখতেছি, ফিল পাচ্ছি রে মামা।
তুই বসে বসে এই ভিডিও দেখতেছিস?
হ্যাঁ তো
রাফি, তোর ফ্যামিলির সাথে যদি এরকম হইতো, তোর ফ্যামিলির কোনো মেয়ে যদি এইভাবে ভিডিও ভাইরাল হইতো, তখন কি করতিস তুই?
তুই এরকম কেন করে কেন বলছিস মামা? আমার ফ্যামিলি, তাছাড়া আমার ফ্যামিলি তো ওরকম শিক্ষা দীক্ষা দেয়নি, বেরিয়েছে দেখ না, মজা নে।
মামা, পৃথিবী গোল, বিচারটা কিন্তু ঘুরে ফিরে একদিকে আসে। তোর সাথেও এরকম ঘটনা ঘটে যেতে পারে।
তুই দেখ, দেখলে দেখ, নইলে যা।
হ্যাঁ ঠিক আছে, তুই ভিডিও দেখ, তোর সাথে আর বসার বিন্দুমাত্র ইচ্ছা আমার নাই।
আরে আরে কোথায় যাচ্ছিস তুই?
না রাফি, তুই ভিডিও দেখ, আমি আসি।
আচ্ছা যা। আর দোস্ত কি করতেছিস?
ভিডিও দেখতেছি, এটা ভাইরাল ভিডিও।
কিসের ভিডিও? তুই আমার ভাইরাল ভিডিও কবে থেকে দেখি?
এই তো দেখতেছি মামা, ভিডিওটা খুব হিট হয়েছে রে মামা।
কই দেখি।
তোর তো ভিডিও দেখানো যাবে না, তোর ছবিটা দেখাই দেখ।
রাফি,
কি হয়েছে মামা? মায়াটা জোস না?
রাফি তুই জানিস এই মেয়েটাকে? রাফি, এই মেয়েটা আমার আপন বোন।
তোর আপন বোন? কি কস? ওর তো ভিডিও ভাইরাল হয়েছে মামা। কি এখন কেমন লাগে? তুই যখন কয়েকদিন আগে একটা ভাইরাল ভিডিও আমারে দেখাইলি, তুই একা একা দেখা মজা নিতাছিলি, তখন কি তোর একবারের লেগেও মনে হয় না এই কথাটা যে ও কারো না কারো বোন হইতে পারে? এখন খুব কষ্ট পাচ্ছিস না তুই?
তুই তোর কথা থামা, তুই থাক, আমি আমার বাসায় বোনের সাথে কথা বলবো।
দাঁড়া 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 বস, আসলে তোর বোনের ভিডিও ভাইরাল হয় নাই। ধর আমি শুধু তোরে বোঝানোর জন্য এই কথাগুলো বলছিলাম রাফি, যে যার ভিডিও ভাইরাল হয়েছে সেও কারো না কারো বোন, তার কাছে ওই একই খারাপ লাগতে পারে। অন্যর ভিডিও দেখে এভাবে মজা নেওয়া ঠিক না।
তাই বলে তুই আমার সাথে এরকম একটা গেম খেলবি?
তোরে ভয় দেখাইনি রাফি, আমি তোরে শুধু বোঝানোর চেষ্টা করছি যে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে ও কারো না কারো কিছু হয়। ওদেরকে এইভাবে নোংরামির দিকে আর ঠেলে দিস না, নিজে পরিবর্তন হ, তাইলে দেখবি সমাজ পরিবর্তন হয়ে গেছে।
তুই আমার চোখ খুলে দিয়েছিস বন্ধু। আসলে আমার এসব করা ঠিক হয়নি। কারো ভিডিও নিয়ে, কারো ইমোশন নিয়ে খেলাটা একদমই ঠিক হয়নি। আর এমনি তো আমি বড় হয়েছি, এসব নিয়ে আমার বোঝা উচিত। যদি আমার ফ্যামিলির সাথে এরকম ঘটে, ভুল হয়ে গেছে বন্ধু, আমাকে মাফ করে দে, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে ইভান, তুই যে তোর ভুলটা বুঝতে পারছিস এটাই যথেষ্ট। আমার এখন একটু কাজ আছে, আমি উঠি।